নমস্কার, আপনাদের সকলকে বাংলা ব্যাকরণের আরও একটি নতুন আলোচনায় স্বাগত জানাই। আমার আজকের আলোচনাটি বেশ গুরুত্বপূর্ণ, কারণ আপনি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতেই যান, এখান থেকে কিন্তু প্রশ্ন হয় এবং সেই পরীক্ষাটি অতিক্রম করে আপনি যখন সাক্ষাৎকার অংশে প্রবেশ করবেন, সেখানেও কিন্তু এখান থেকে বেশ কিছু প্রশ্ন আমাদেরকে বিব্রত করে। তো আজকের আমার এই আলোচনামূলক ভিডিওতে আমি বাংলা বর্ণ কয়টি, তার মধ্যে শুদ্ধ বর্ণই বা কয়টি, মৌলিক স্বরধ্বনি কয়টি, এই বিষয়ে আলোচনা করব। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে বাংলা বর্ণ মোট কয়টি, তো আমরা অনেকেই এই বিষয়টি গুলিয়ে ফেলি। কেউ বলি 50টি, কেউ বলি 51টি, কেউ বলি 52টি। কিংবা আপনাকে যদি বলা হয় বাংলা ব্যঞ্জন কয়টি, আমরা সঠিক বলতে পারলেও যখন পরের প্রশ্নটি করা হয় যে শুদ্ধ ব্যঞ্জন কয়টি, তখন কিন্তু আমরা অনেকেই বলতে পারি না। তো আমার আজকের আলোচনার বিষয়টি খুবই পরিষ্কার। এই যে দ্বিধা এবং দ্বন্দ্বের মধ্যে আমরা পড়ি, সেই দ্বিধা ও দ্বন্দ্ব কাটিয়ে উঠবার মানসেই আমরা আমাদের আজকের আলোচনাটি করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে বিষয়টি শুনবেন। তো চলুন শুরু করা যাক। আমরা জানি বাংলা বর্ণমালাকে দুটি ভাগে ভাগ করা হয়। আপনারা সকলেই জানেন বাংলা বর্ণমালার দুটি ভাগ, একটি হচ্ছে স্বরবর্ণ এবং একটি ব্যঞ্জনবর্ণ। ব্যঞ্জনবর্ণ আমরা জানি স্বরবর্ণের সংখ্যা হচ্ছে কয়টি? 12টি। 12টি স্বরবর্ণের সংখ্যা। কিন্তু একটি স্বরবর্ণ আছে যার কোনো ব্যবহার নেই, হ্যাঁ, কোনো ব্যবহারিক দিক নেই, লি। লি এই স্বরবর্ণটি, এটা কিন্তু রি নয়, লি। এই স্বরবর্ণটির কোনো ব্যবহারিক প্রয়োগ নেই। তাহলে এই স্বরবর্ণটি যদি আমরা বাদ দিই, তাহলে স্বরবর্ণের সংখ্যা দাঁড়াচ্ছে 11টি। ব্যঞ্জনবর্ণের সংখ্যা 40টি। কিন্তু এই ব্যঞ্জন, এই 40টি ব্যঞ্জন, এটি কিন্তু শুদ্ধ ব্যঞ্জন নয়। যদি আমি বলি শুদ্ধ ব্যঞ্জনের সংখ্যা কয়টি, তাহলে আমাকে বলতে হবে শুদ্ধ ব্যঞ্জন, শুদ্ধ ব্যঞ্জন বর্ণের সংখ্যা বলতে পারবেন আপনারা কেউ? শুদ্ধ ব্যঞ্জন বর্ণের সংখ্যা কয়টি? শুদ্ধ ব্যঞ্জন বর্ণের সংখ্যা 35টি। আপনি বলবেন আমি তো জানি যে ব্যঞ্জন বর্ণের সংখ্যা 40টি, তাহলে শুদ্ধ ব্যঞ্জন বর্ণের সংখ্যা 35টি কেন? বামনদেব চক্রবর্তীর উচ্চতর বাংলা ব্যাকরণে আপনি দেখবেন বাংলা ব্যঞ্জনের সংখ্যা দেওয়া আছে 35টি। সেখানে অতিরিক্ত 5টি ব্যঞ্জনের কথা বলা হয়েছে, যাদেরকে কিন্তু সরাসরি ব্যঞ্জন বলা হয়নি। সেই 5টি ব্যঞ্জনের কথা আমি লিখছি, দেখেন।
ঢয় শূন্য র, ডয় শূন্য র, খণ্ড ত, বিসর্গ এবং চন্দ্রবিন্দু চাঁদ। এই যে পাঁচটি বর্ণ, এরা কিন্তু শুদ্ধ ব্যঞ্জন নয়। কারণ ওই যে 35টি বর্ণের কথা বললাম আমি, 35টি শুদ্ধ ব্যঞ্জন, তার মধ্যে কিন্তু ঢ রয়েছে। ঢয়ের অন্য রূপ হচ্ছে ঢয় শূন্য র, ডয়ের অন্য রূপ হচ্ছে ডয় শূন্য র, তয়ের অন্য রূপ হচ্ছে খণ্ডত, তয়ের নিচে আপনি যখনই হসন্ত দেবেন তখন সেটা হয়ে যাবে খণ্ডত। হয়ের রূপ হচ্ছে বিসর্গ, বিসর্গ। আর চন্দ্রবিন্দু চাঁদ, এটা তো কোনো ব্যঞ্জনের মধ্যেই পড়ে না, এটা একটা অনুনাসিক বর্ণ। তো আমরা এখানে দেখলাম যে ব্যঞ্জন বর্ণের সংখ্যা 40টি হলেও শুদ্ধ ব্যঞ্জনের সংখ্যা হচ্ছে 35টি। তো আপনারা যখন ইন্টারভিউ দিতে যাবেন এই বিষয়টি একটু খেয়াল রাখবেন। একটু ভেঙে বললে যিনি সাক্ষাৎকার নিচ্ছেন তিনি আপনার প্রতি কিছুটা হলেও খুশি হবেন। তো এবারে ধ্বনির কথা বলি। ধ্বনি হচ্ছে মানব বাকযন্ত্র দ্বারা উচ্চারিত অর্থপূর্ণ একটা শব্দ সমষ্টি, সেটাই হচ্ছে ধ্বনি। তো যাই হোক, ধ্বনি হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে স্বরধ্বনি এবং একটি হচ্ছে কি ব্যঞ্জনধ্বনি। একটি স্বরধ্বনি, একটি হচ্ছে ব্যঞ্জনধ্বনি। আচ্ছা, মৌলিক স্বরধ্বনি কয়টি আপনারা জানেন? মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 7টি, 7টি মৌলিক স্বরধ্বনি। আমি বললাম স্বরবর্ণ হচ্ছে 11টি, স্বরবর্ণ 11টি, 11টির মধ্যে মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টি, আর বাকি কয়েকটি আছে যুক্ত স্বরধ্বনি। তো মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টি। হ্যাঁ, আর ব্যঞ্জন ধ্বনি 40টি তো ব্যঞ্জন আছে, 40টি ব্যঞ্জন বর্ণ আছে, তার মধ্যে মৌলিক ব্যঞ্জন ধ্বনি হচ্ছে 29টি, মানে ব্যঞ্জন ধ্বনি আর কি 29টি। বাকি যে 11টি, এই 11টি ধ্বনির কোনো উচ্চারণ রূপ নেই। এই বিষয়টি আমাদেরকে খেয়াল করতে হবে। প্রতিটি ধ্বনির বর্ণরূপ কিন্তু আছে, কিন্তু প্রতিটি বর্ণের ধ্বনি রূপ নেই, এটা আমরা খেয়াল রাখবো। আমি একটু উদাহরণ দিই, বিষয়টা উদাহরণ দিয়ে বোঝালে আপনারা বুঝতে পারবেন।
আমি এখানে লিখলাম তালবস্য, মধ্যস্য এবং দন্তস্ব, তিনটি বর্ণ, কিন্তু তিনটি বর্ণের ধ্বনিরূপ কিন্তু একটি, স। আপনি তিনটি উচ্চারণ করুন, স স স। বর্ণ তিনটি, কিন্তু ধ্বনিরূপ হচ্ছে একটি। আচ্ছা, তারপরে আমি বলি খণ্ডত, এটি হচ্ছে কিন্তু খণ্ডত এবং ত, এই দুটোর কিন্তু একই রূপ। খণ্ডত এবং ত দুটোর একই রূপ। আবার আমি বলি বিসর্গ এবং হ, এ দুটোর একই ধ্বনিরূপ। ফলে এই কিছু কিছু ধ্বনি যে বাদ যাচ্ছে, এই বাদ যাওয়ার ফলে মোট 11টি ধ্বনি এমন আছে, 11টি ব্যঞ্জন, সরি, 11টি ব্যঞ্জন এমন আছে যাদের লিখিত রূপ থাকলেও উচ্চারিত রূপ কিন্তু নেই। ফলে আমরা এখানে বেশ কয়েকটা জিনিস শিখলাম। আমি একটু আপনাদেরকে আরেকটু মনে করিয়ে দিই। সেটা হচ্ছে স্বরবর্ণ হচ্ছে 11টি। আমি যদি রিকে বাদ দিই, লিকে যদি আমি বাদ দিই তাহলে 11টি। এর মধ্যে মৌলিক স্বর হচ্ছে 7টি। ব্যঞ্জনবর্ণ হচ্ছে মোট হচ্ছে 40টি, শুদ্ধ ব্যঞ্জন হচ্ছে 35টি শুদ্ধ ব্যঞ্জন, এবং ব্যঞ্জন ধ্বনি হচ্ছে 29টি, ব্যঞ্জন ধ্বনি 29টি। এখন আপনাকে যদি বলা হয় বাংলা বর্ণমালা কয়টি, বাংলা বর্ণমালা কয়টি, আপনি এটা দুভাবে উত্তর দিতে পারেন। লিখে ধরে যদি আমি উত্তর দিই তাহলে 40 প্লাস 12 ইকুয়াল 52। আপনি ধরেন লিকে বাদ দেবেন, কারণ লির তো কোনো ব্যবহারিক প্রয়োগ নেই। লিকে বাদ দিলে সেটা হয়ে যাবে 40 প্লাস 11 ইকুয়াল 51। আশা করি আমাদের আজকের আলোচনা থেকে আপনারা কিছু শিখতে পেরেছেন। যাই হোক, যারা এতক্ষণ দেখলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের এই আলোচনা সমূহ ভালো হলে সঙ্গ দেবেন এই প্রত্যাশা যেমন রাখছি, তেমনি আমাদের আলোচনাগুলো একটু বন্ধুবান্ধবের মধ্যে যদি শেয়ার করে দেন তাহলে আমাদের এই প্রচেষ্টাটি একটি বৃহত্তর ক্ষেত্র পেতে পারে, সেই দিকটাও একটু লক্ষ্য রাখবেন। যারা সঙ্গে ছিলেন আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।